আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি সিমেন্টের চারির মধ্যে আমরা চিটাগুড় ভিজিয়ে রেখেছি, চিটাগুড় এবং প্রোবায়োটিক ভিজিয়ে রেখেছি। দর্শক, অনেক চাষি ভাইয়েরাই প্রশ্ন করেন যে ভাই আপনি প্রোবায়োটিক কিভাবে ব্যবহার করেন, আপনার প্রোবায়োটিক কোনটা ব্যবহার করেন এবং ব্যবহারের নিয়ম সম্পর্কে আসলে অনেক চাষি ভাইয়েরা প্রশ্ন করেন। তো সেই সকল চাষি ভাইদের জন্য আজকে আমার এই ভিডিওটা। দর্শক, এই চারির মধ্যে আমরা 2 কেজি চিটাগুড় ভিজিয়ে রেখেছি গত 2 দিন আগে। তো একদিন চিটাগুড়টা ভিজিয়ে রাখার পরে যখন চিটাগুড়টা সম্পূর্ণরূপে গলে গিয়েছে, লিকুইড হয়ে গিয়েছে এবং চিটাগুড়টা এভাবে পানির সাথে আসলে মিশে যাওয়ার একদিন পরে আমরা এলানকো কোম্পানির এখানে যে প্রোবায়োটিকটা দেখতে পাচ্ছেন যে বায়োফ্যাপ অ্যাকোয়া, এটা হচ্ছে এলানকো কোম্পানির একটা প্রোবায়োটিক। এটা হাফ কেজির একটা বোতল, এইটা আমরা ব্যবহার করি আমাদের পুকুরে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, এই কোম্পানি ছাড়াও কিন্তু আসলে নানান ধরনের কোম্পানির ভালো ভালো প্রোবায়োটিক বাংলাদেশে আছে। আপনারা যে কোনো কোম্পানিরটা চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা এই প্রোবায়োটিকটা ব্যবহার করে এটার ভালো গুণগত মান পেয়েছি এবং এটার ভালো কাজ পেয়েছি বিধায় এই প্রোবায়োটিকটা আমরা সবসময় ব্যবহার করি। তো দর্শক, আমরা প্রোবায়োটিক ব্যবহার যে কারণগুলোতে করি, যে পুকুরের ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বংশ বিস্তার রোধ করে, পানির গুণগত মান ভালো রাখে, পুকুরের তলদেশটা ঠিক রাখে এবং মাটি কালো হওয়া থেকে রোধ করে, প্লাঙ্কটন নিয়ন্ত্রণ করে, পানির পিএইচ নিয়ন্ত্রণ করে, হ্যাঁ, ক্ষতিকারক হাইড্রোজেন গ্যাস, সালফাইট, অ্যামোনিয়া এর উৎপাদনে বাধা দেয়। দর্শক, এছাড়াও আসলে প্রোবায়োটিকের আরও নানান ধরনের কাজ আছে, যারা প্র্যাকটিক্যালি আসলে মাছ চাষ করেন তারা বিষয়গুলোতে অবগত আছেন দর্শক। তো দর্শক, আমরা একর প্রতি আমাদের 1 একর জায়গার জন্য এই বায়োফ্যাপ অ্যাকোয়া এটার 500 গ্রাম ব্যবহার করি। আর আমাদের এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের এই পুকুরটা হচ্ছে 2 একর প্লাস আছে। তো এই 2 একর প্লাস জায়গার জন্য আমরা 1 কেজি প্রোবায়োটিকের সাথে 2 কেজি চিটাগুড় ব্যবহার করি। দর্শক, পক্ষান্তরে পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এই পাশের চারিতেও সেম, আমাদের গত পরশুদিন চিটাগুড় ভিজিয়েছি, গতকালকে এটার ভিতর প্রোবায়োটিকটাকে দিয়ে দিয়েছি এবং দিয়ে আমরা একদিন রেখেছি। এখন আজকে এরকম রৌদ্র উজ্জ্বল আবহাওয়ার ভিতরে আমরা এই প্রোবায়োটিকটাকে ব্যবহার করব। তো দর্শক, অনেক চাষি ভাইরাই প্রোবায়োটিক ব্যবহারের নিয়ম জানেন না, তো সেই চাষি ভাইদের জন্য বিশেষ করে আজকে আমাদের এই ভিডিওটা করা। দর্শক, প্রোবায়োটিক ব্যবহার করার জন্য আপনারা যখন চিটাগুড়টা বাজার থেকে কিনবেন, সর্বপ্রথম যে জিনিসটা চিন্তা করবেন যে লিকুইড যে চিটাগুড়টা থাকে, যে মিঠাইয়ের মতো দেখতে, ক্রিমের মতো যে লিকুইড যে চিটাগুড় ওইটা কিনবেন এবং টাটকা চিটাগুড়টাকে কেনার চেষ্টা করবেন। চিটাগুড় কিন্তু সাধারণত দুই ধরনের হয়, একটা থাকে পাউডারের প্রকৃতির, ওইটার গুণগত মান অতটা ভালো থাকে না, এবং যেটা আসলে লিকুইড ক্রিমের মতো থাকে ওইটা ভালো চিটাগুড়। এবং ভালো চিটাগুড় চেনার একটা উপায় হচ্ছে দর্শক, যখন বাজারে চিটাগুড় ক্রয় করতে যাবেন সেটাকে একটু হাতের আঙুলে একটু নিয়ে শুধু নাকের কাছে নিয়ে দেখবেন যে সুন্দর মিষ্টি ঘ্রাণ আছে কিনা। যদি সুন্দর মিষ্টি ঘ্রাণ পান তাহলে বুঝতে হবে যে চিটাগুড়টা টাটকা এবং পিওর, কোনো ভেজাল নেই এবং ঘন থাকবে অনেকটাই। আর যদি দেখেন যে অনেকটা পাতলা এবং সেটা টক টক একটা গন্ধ আসতেছে এবং সেটার ঘ্রাণটা ওইরকম সুমিষ্টি না, তাহলে বুঝতে হবে যে চিটাগুড়টা অনেক দীর্ঘ সময় আগের, তাহলে ওই চিটাগুড়টাকে ব্যবহার করা যাবে না এবং সেটা ব্যবহার করলে ওই রকম ভালো গুণগত মান আসলে আসবে না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা কিন্তু একটা সময় আমাদের প্রজেক্টে কিন্তু আসলে সার ব্যবহার করতাম, কিন্তু গত কয়েক বছর যাবৎ আমরা রাসায়নিক সার আর ব্যবহার করি না, কারণ মাছের কোয়ালিটি ভালো রাখার জন্য, মাছের গুণগত মানটাকে ঠিক রাখার জন্য আমরা কিন্তু আর রাসায়নিক সার ব্যবহার করি না। কেননা প্রাণী সম্পদ নিয়ে যারাই আসলে কাজ করেন, প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে গেলে অবশ্যই প্রাণী সম্পদের গুণগত মান এইটাকে ঠিক রাখা হচ্ছে আপনাদের একটা কর্তব্য বলে আমি মনে করি। তো দর্শক, চিটাগুড়টা ভিজে রাখার পরে আমরা প্রোবায়োটিকটাকে একদিন ভিজালাম এটার ভিতরে। এখন আমরা দর্শক এই পুকুরটাতে এখন এইগুলা ছিটিয়ে দেবো এবং কিভাবে আমরা সারা পুকুরে ছিটিয়ে দিই সেটা আপনাদেরকে এখন আমরা দেখাবো। এবং আরেকটা বিষয় হচ্ছে, যখনই আসলে প্রোবায়োটিকটা আপনারা ব্যবহার করবেন তখন ব্যবহার করার পূর্বে দর্শক পুকুরে একটু হররা টেনে রাখবেন। পুকুরে যদি একটু হররা টেনে রাখেন তাহলে যে বিষয়টা হবে যে পুকুরের তলদেশটা একটু নাড়িয়ে যদি আসলে দেওয়া যায় তাহলে দেখা যাবে যে প্রাকৃতিক খাদ্যের পরিমাণটা একটু ভালো হয়। আর আমার প্রজেক্ট আজকে পরিদর্শন করতে আসছে এই যে হচ্ছে আমার চাচা মোহাম্মদ মনির হোসেন, সৌদি প্রবাসী, এখন দেশে এসে ব্যবসা করতেছেন এবং প্রাণী সম্পদ নিয়ে কাজ করা আসলে তার খুব আকাঙ্ক্ষা আছে। মাঝখানেরটা আমার ছোট ভাই, ওর নাম হচ্ছে আলেমরান, আমাদের ইউনিয়ন ছাত্রলীগের সাবেক নেতা। এবং যেটাকে দেখতে পাচ্ছেন আমাদের স্পেন প্রবাসী আমার ভাতিজা সোহাগ, স্পেন থেকে আসছে, এগ্রিকালচার খুব পছন্দ করে এবং ওদেরও আসলে একসাথে অনেক জায়গা আছে, এরকম প্রজেক্ট করার পরিকল্পনা আছে বিধায় আসলে আমার এই চাষ ব্যবস্থাপনা দেখে উৎসাহিত হয়ে এসেছেন আমার প্রজেক্ট দেখার জন্য। তো দোয়া করবেন সবার জন্য, জানি তারা সবাই আসলে তার তার নিজ কর্মসংস্থানে আসলে সফল হয়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমরা প্রোবায়োটিক ব্যবহার করার কিছু কারণ যেগুলো আছে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে পানির গুণগত মানটাকে ঠিক রাখে, পুকুরের তলদেশটা ভালো রাখে, প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য উৎপাদনে সহায়তা করে এবং পুকুরের তলদেশে যে অবাঞ্ছিত গ্যাস, এইগুলাকে অপসারণে কিছুটা হলেও আসলে প্রোবায়োটিক কাজ করে, যদি সেটা ভালো প্রোবায়োটিক হয়। এবং প্রোবায়োটিকের আরেকটা বিষয় হচ্ছে যে প্রচুর প্রাকৃতিক খাদ্য তৈরি করে। দর্শক, পুকুরের ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলাকে উপকারী ব্যাকটেরিয়ায় রূপান্তর করে মাছের খাদ্যতে পরিণত করে। দর্শক, অনেক চাষি ভাইয়েরা আছেন যে 7 দিন বা 15 দিন অন্তর অন্তর পুকুরে সার ব্যবহার করেন। সেই চাষি ভাইদেরকে বলবো যে আপনি সার ব্যবহার করে মাছের যে গুণগত মান ক্ষতিগ্রস্ত করতেছেন এবং আপনার মাছকে যে আপনি ক্ষতিগ্রস্ত করতেছেন, মানব স্বাস্থ্যের জন্য এটা ক্ষতি। আপনারা প্রোবায়োটিক ব্যবহার করে দেখেন, এটাতে মাছেরও ওইরকম কোনো ক্ষতি হবে না, মাছের স্বাস্থ্যগত কোনো ঝুঁকি নেই। এবং সার ব্যবহারে কিন্তু মাছের স্বাস্থ্যগত ঝুঁকি আছে। ধরেন আজকে আপনি সার ব্যবহার করেছেন, হঠাৎ আপনার 3 দিন যদি আবহাওয়া খারাপ থাকে, রাসায়নিক সারের পরিমাণটা বেশি হয়ে গেলে ওই 3 দিনই কিন্তু মাছ ভেসে থাকে। কিন্তু প্রোবায়োটিক কিন্তু মাছ ভাসা রোধ করে, মাছ কখনো ভাসায় না, যদি ঠিকঠাক মতো পরিমিত পরিমাণে আসলে ব্যবহার করা যায়। দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, যাদের পুকুরে হররা আছে অবশ্যই আপনারা হররা টেনে তারপরে প্রোবায়োটিকটাকে ব্যবহার করুন। এবং প্রোবায়োটিক ব্যবহার করার পরে পরপর 2 দিন যদি হররা টানা যায় তাহলে আরও তুলনামূলক ভালো কাজ হয়। ধরুন আজকে প্রোবায়োটিকটা ব্যবহার করলেন, আজকের দিনটা থাকলো, কালকের দিনটা থাকলো, পরশু দিন এবং তার পরের দিন, এই 2 দিন যদি পরপর হররা টানেন দেখবেন যে প্রাকৃতিক খাদ্যে পুকুর ভরে গিয়েছে। এবং দর্শক, অবশ্যই প্রোবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে আরেকটা সতর্কতা অবলম্বন করবেন, সেটা হচ্ছে যে আপনার তো অবশ্যই এটাকে আলোক সংশ্লেষণের মাধ্যমেও কিন্তু আসলে অনেকটা কার্যকর। এই সূর্যের আলোর সাথে তাপের সাথে প্রোবায়োটিকের একটা ভালো সম্পর্ক রয়েছে। তাই আপনারা চেষ্টা করবেন যে খুব রৌদ্র উজ্জ্বল খরার ভিতরে, অর্থাৎ রৌদ্র উজ্জ্বল যে দিনটা থাকবে সেই দিনটাতে যেন প্রোবায়োটিকটাকে ব্যবহার করা যায়, কারণ বৃষ্টি বা মেঘলা আবহাওয়ায় ব্যবহার করলে প্রোবায়োটিকের কার্যক্ষমতা অনেকটা কম হয়। তো দর্শক, এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে প্রোবায়োটিক আমরা পুকুরে কিভাবে ব্যবহার করি এবং কিভাবে ছিটিয়ে দেই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোবায়োটিক এবং চিটাগুড়গুলো নৌকায় উঠায় আমাদের হাসান এবং আমাদের কাশেম ভাই ওনরা পুরা পুকুরে কিভাবে ছিটাই দিতেছে। দর্শক, এই ক্ষেত্রে যাদের বড় পুকুর তারা চেষ্টা করবেন নৌকা দিয়ে দেওয়ার জন্য, কারণ দেখেন সব জায়গায় যদি জিনিসটা আসলে এটা সমানভাবে আসলে ছড়াই ছিটাই না দেওয়া হয় তাহলে কিন্তু কার্যক্ষমতাও আসলে এরকম ভালো থাকে না। অনেক চাষি ভাইয়েরা যেটা করেন যে চতুর্দিক দিয়ে পাড় দিয়ে হেঁটে হেঁটে দিয়ে দেন, মাঝখানটাতে আর পায় না। হ্যাঁ, সেটা কিন্তু আসলে চাষ ব্যবস্থাপনার জন্য ভালো হয় না। তো সম্মানিত চাষি ভাইয়েরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আমাদের পেজটাকে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই চ্যানেলটিতে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটিতে আপনাদের চাষ ব্যবস্থাপনা কিছুটা হলেও কাজে লাগবে।
তো দর্শক, একটা ভিডিওতে আসলে বিস্তারিত এত পরিমাণে আলাপ করা সম্ভব না, তাহলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যায়। প্রোবায়োটিক সম্পর্কে আমরা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার আলোচনা করব। তো সকল চাষি ভাইয়ের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।